জিন্দেগি এই মোবাইল লইয়েই শেষ কম এই সাগলামি করতে করতেই জীবন শেষ চব্বিশ ঘন্টার জীবনটা তোমরা ছেলেরা বুঝে নিস মোবাইল তোমার ঘরে এই ব্লিজ শয়তান এমনভাবে বলে দিছে যে যে পৃথিবীর সব কিছু থেকে আলাদা হইবি এটার থেকে আলাদা হইবি না আজকে এইভাবে তোম ঘরে শয়তান মাথার মধ্যে তোমরা বুঝাই দিস যে জীবনটা বাঁধা রাখ মোবাইলের জীবনের আর কোনো পৃথিবীতে কি হয় না হয় কিচ্ছু দরকার নাই তুই শুধু মোবাইলের মধ্যে ডুববা থাক অপদার্থ এক জিন্দিগি ভাইয়া এক ফালতু জীবন ফালতু জীবন একটা বড় বড় জীবন মোবাইলের আসক্ত যেই ছেলে মেয়ে এটা একটা বাজে লোক ফালতু লোক ফালতু একশো একশো ফালতু একশো একশো ফালতু একশো একশো ফালতু একেবারেই আকামলাইটা এক ধরনের অপদার্থ ছাড়া যার পৃথিবী নিয়ে মানবতার কল্যাণ নিয়ে মানুষের কোনো উপকার নেওয়া পৃথিবী নিয়ে আখেরাত নেয়া জীবনের কোনো স্বপ্ন নাই শাহওয়াত শুধু শাহওয়াত শুধু লজ্জাস্থানের একটা চাহিদা আছে শাহওয়াত এটা পূরণ কর নারী ছবি নাচ গান উলঙ্গতা অস্থিরতা বেহায়াপনা অসভ্যতা খালাস এটা মজা পাইলাম বেড়ি চাইলাম সারা রাত উলঙ্গ দৃশ্য দেখলাম জানোয়ারের মতো পড়ে থাকলাম শুয়া সকালে আটটা বাজুক নয়টা বাজুক যখন ঘুম ভাঙে ঘুম ভাঙলো ফজরের নামাজ নাই শরীর অপবিত্র না পাক অসভ্য ছবি দেখতে দেখতে শরীর নাপাক হয়ে গেছে এই অসভ্যতা এই জানোয়ার মাতালের মতো পড়ে আছে খাটে যখন ঘুম ভাঙে ঘুম ভাঙল উঠলো তো উঠলো নাস্তা খাইলো আবার ছুটল আবার মোবাইল আহাত শরীরের পবিত্রতার খবর নাই আখলাকের খবর নাই নামাজেরও খবর কি জীবন এটা এই জীবনের চাইতে জানোয়ারের জীবন অনেক ভালো এটা জন্তু জানোয়ারও এর চাইতে আগে উঠে যায় এর চাইতে আগে উঠে একটা সুন্দর বাণী আছে লেখা থাকে ভোরের পাখি যদি তোমার আগেই জেগে যায় তাহলে তুমি ব্যর্থ ভোরের পাখি যদি তোমার আগেই উঠে যায় তুমি তোমার আগে উঠবে কেন তুমি মানুষ আশরাফুল বাহরুক আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি তুমি তো আগে উঠবার কথা তোমরা কি জীবন বাছাই করে নিছ ছেলেরা তোমরাই বলতে পারো বাবা তোমার জন্য আমি আটকাবো না আমার জন্য তুমি আটকাইবা কেউ কারোর জন্য আটকাবে না ছেলেরা মনে রাখো একদিন তোমার বাফ তোমার বাফের মতো করে কবরে চলে যাও এই যাই দোরঝাপ করছে বেচারা কামাই করার একদিন দেখবা তোমার রায় সে চলে গেছে একদিন তুমিও চলে যাইবা এই বন্ধু বান্ধব আড্ডা এগুলো সব দুনিয়া দুনিয়ার জায়গায় থাকবে তুমি মরবা যেদিন আমি মরবো যেদিন সেদিনও সূর্য উঠবে চাঁদ উঠবে পৃথিবীর এই ব্যস্ততা থাকবে মানুষের দৌড়ঝাঁপ থাকবে দোকানপাট সব খুলবে বাজার ব্যবসা চলবে শুধু আমি নাই শুধু কি আমি নাই আর সবই কি স্বার্থপর দুনিয়া কেউ তোমার জন্য এক ঘন্টাও থামবে না কেউ না কারো হাতে সময় নাই ভাইয়া কারো হাতে সময় বহুতই বড় স্বার্থপর এক দুনিয়া এটা এজন্য বুদ্ধিমান সে নবীজী বলছে আল কে ও আমিল আলিমা বা আদাল বুদ্ধিমান তো সে যে নিজের হিসাব করে নিজের হিসাব রাখে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে রসুল্লাহ সাল্লাম বলছেন এক সাহাবী জিজ্ঞেস করছি আর রসুল আল্লাহ মন আকিয়াস সবচেয়ে বিচক্ষণ বুদ্ধিমান বিবেকবান কে নবীজি সাল্লাহ আলী সাল্লাম বলেন আকসার হুম দিক্রান্নীল মাউত বেশি বেশি যে মৃত্যুকে স্মরণ করে ও আকসার হুম ইস্তেদাদ আনলীল এবং বেশি বেশি যে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে সে বুদ্ধিমান কেবুনতি কুরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্না লাহিয়াল হায়ওয়ান ছেলেরা মোবাইল যদি কয়জন হাতে আছে নামায় ফেলো হাতের থেকে মোবাইলটা নামায়া শোনো ভাই আমার দিকে তাকায়া শোনো ভালো হবে তো আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই আখেরাতের ঘর জান্নাত সেটাই কেবল জীবন লাহিয়াল হায়াওয়ান ওইটাই লাইফ ওইটাই জীবন এটাই স্টেশন এটা প্ল্যাটফর্ম এই জন্য ট্রেন স্টেশনে যত অত্যাধুনিক এসি থাকুক বাসের প্ল্যাটফর্মে যত অত্যাধুনিক রুমে হোক লোকটা কেবল ছটফট করে একটু পর পর ঘড়ি দেখে টিকিট দেখে বাইরে উকি দেয় বাস আগে না ভাই এরুম করেন কেন এসি চলতেছে এসে বসে থাকবে আর তোর মেয়ে বুঝে থাকতাম ঠিকই না বলে অত সব কোনো সমস্যা নাই এতটা অত্যাধুনিক রুম এখানে নাস্তা টাস্তা দিয়েছে কিন্তু হেট কেবল গরিসা সে কেবল টিকিট চায় সে কেবল জিগা কি ভাই আইলুনি ট্রেন আসছে কারণ এটা যে প্ল্যাটফর্ম সেখানে বসতে আসে নাই রব্বুল আলমিন বলে বান্দা বিশ্বাস করো এটা প্ল্যাটফর্ম মালি আলি আলি দুনিয়া রসুল্লাহ সাল আলি হাসাল্লাম হাই উম্মত দুনিয়ার সাথে আমার কিসের সম্পর্ক কি সম্পর্ক ইন্নামা মাসালি ও মাসালুদ্দুনিয়া কারা কি বিন্দু ইস্তवला টাহটা শজরাতিন সুম্মা রাহা ওয়া তারাকা হাদিস নবীজি আমার উদাহরণ দুনিয়ার সাথে কেমন শুনো এমন এক পথিক লম্বা পথে বহুত দূর কোথাও যাবে রওনা dise প্রচন্ড রুদ্র বিশম রুদ্র পথিক এতটাই ঘামে ভিজে গেছে যে এইজন্য সে একটা গাছের নিচে একটু বাতাসের জন্য একটু বসছে চলার যেতে একটু ঠান্ডা হয় গরম লাগতেছে তো কিছুক্ষণ পরে শরীরটা যখন একটু ঠান্ডা লাগছে একটু বিশ্রাম করছে তা আবার সেই পথিক তার মূল গন্তব্যের দিকে রওনা দিয়ে চলে গেছে অর্থারা কাহা গাছটাকে গাছের জায়গাতেই রেখে গেছে নবীজি বলেন ঠিক এমন আমি তো আখেরাতের পতীক আমি তো জান্নাতের যাত্রী আমি তো আখেরাতের মুসাফির আমি তো যাচ্ছি সেখানে যাওয়ার পথে মাঝখানে ষাট বছর তেষট্টি বছর চল্লিশ বছর পঞ্চাশ বছরের একেবারে সামান্য একটু সময় ওই গাছের নিচে দুনিয়ায় একটু বিশ্রাম করলাম একটু বসলাম আবার একটি নির্দিষ্ট সময় পরে আমি আমার আপন গন্তব্য আখরাতের দিকেই রওনা দিলাম দুনিয়া দুনিয়ার জায়গায় রয়ে গেল দুনিয়া দুনিয়ার জায়গাতেই রয়ে গেল দুনিয়া পড়েই রইল কি ভাই বুঝতেছেন কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়া কউল ইবনু আদামা মালিকি ওয়া আমাল কি আজীব হাদিস শুনেন নবীজি বলেন হায় বনি আদম সারাক্ষণ কেবল বলে আমার মাল আমার দেখছেন গাড়িটা আমার এই বাড়িটা আমার এই দড়শাতক জমি আমার এই সোফাগুলো আমার এই খাট আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাল্লাকা ইবনা আদামা মিন মালিক কোথায় তোমার মাল এই বনি আদম মাল তোমার বলতে কে বললি এগুলা তোমার এগুলা যদি তোমারই হয় তো তুমি যেту চিরস্থায়ী ভাবে দুনিয়া থেকে কবরের দিকে চলে যাচ্ছ এগুলোর সাথে নিচ্ছ না কেন তোমার জিনিস কার জন্য রেখে যাচ্ছ এই ব্যাটা ওয়াহাল্লাকা ইবনা আদম মিমমাল কিরে বনি আদম তোর মাল কো তোর যদি হয় নিচ্ছ না কেন ও মাই মোবাইল আমার তুমিটা নিয়ে যামু না সাথে এখন না কিন্তু তুই কথা বলে না কেন তো তুমি তো দুনিয়া থেকে চলে যাচ্ছ দায়িত্ব নিচ্ছ না কেন এগুলো তোমার দশ জায়গা নিবা না সোফা এগুলো কই রাখে যাচ্ছে এগুলো নিয়ে যাও বিল্ডিং নিয়ে যাও তাইলে দেখে বুঝেই নাও বান্দা উম্মত তোমার হলো কোথেকে তোমার কেবল তিনটা মাল তিনটা জিনিস তোমার নবীজি নিজে বুঝ ইল্লা মা আকালতা আফনাইতা যা সরাসরি তুমি খাইয়া শেষ করছ খাইছিলা এটা তোমার আউ লাবিস্তা ফা আবলাইতা যেটা সরাসরি তুমি গায়ে দিছিলা পড়ছিলা পোশাক তোমার গায়ে পড়তে পড়তে এর ফুরানো এগুলো তোমার আর যা আল্লাহর রাস্তায় খরচ করেছ দান হজ উমরার জন্য গরিব দুঃখী মুসিদ মাদ্রাসা এতিম গরিব অসহায় ইত্যাদি ইত্যাদি যেগুলো তুমি কি করছিলা সদকা খরচ করছো আল্লাহর পথে সেটা তুমি আখেরাতে পাঠাইছ

নবীজি বলেন মানুষের কবরস্থানে তিন জিনিস তার সাথে যায় দুইটা ফিরে আসে একটা থেকে যায় একটা থেকে যায় যাওয়ার সময় যায় তিনটা এক নম্বর মা লুহু ও আহ লুহু ও আমা তার কিছু মাল ওই যে লাশের খাটিয়া আগরবাতি এই জাতীয় সামান্য কিছু মাল তার এগুলো তার সাথে যায় তার পরিবারের এলাকার কিছু সদস্য সাথে যায় আর তার সারা জিন্দিগির আমল সাথে যায় তো অতপর তার মাল আর তার বংশধর ফিরে চলে আসে কবরে শুধুই তার আমলটুকু থেকে যায় কি সুন্দর হাদিস চিন্তা করে দেখেন সাল্লাম বলেন বলেন লাউ আদম জাহাবিন শুনো কত মানুষ কত লুভি হয় দুনিয়া লুভি কি পরিমাণ হয় যার কলজার ভিতরে একবার আখেরাত ভুলে গেছে বিশ্বাস করেন ভাইয়া ছেলেরা তোমরাও বোঝো ভাইয়া দুনিয়া যার কলজার ঢুকছে নারীর লোভ সম্পদের লোভ অর্থের লোভ নেতাগিরির লোভ তো আল্লাহ রসুল সাল্লাহ বলেন এই দুনিয়া লুবিকে বনি আদমকে যদি একটা পাহাড় পরিমাণ স্বর্ণ দেওয়া হয় আহাব্বা সে মনে মনে চাইবে যদি তাকে দুইটা পাহাড় স্বর্ণ দেওয়া হইত একটা পাহাড় মানে কি দুশো কেজি মাটি হ্যাঁ কথা বুঝছেন একটা পাহাড়ের মধ্যে দুশো কেজি মাটি টনে টনে মাটি টনে টনে মিলিয়নে মিলিয়নে মাটি মদিনার উহুত পাহাড় সাড়ে আট কিলোমিটার লম্বা এত বড় পাহাড় এত দূরত্ব এত উঁচা যে মসজিদে নববীর এখান থেকে বারান্দা থেকে সেহেন থেকে দাঁড়াইলে কি দেখা যায় উহুত পাহাড় দেখা যায় প্রায় চার কিলো সাড়ে চার কিলো দূরে কিন্তু এখান থেকে স্পষ্ট পাহাড় দেখা যায় এতটা উঁচা এত উঁচু এত লম্বা পাহাড় চরণ বানিয়ে দিলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে আরো একটা চাই। এরপর নবী বলেন শুনো বনি আদম লয়ামলা আফাহু ইল্লা তুরা। হাই বনি আদমের মুখ ভরবে না কবরের ওই মাটি মুখে মারা পর্যন্ত। লয়ামলা আফাহু ইল্লা তুরা। তার মুখ ভরবে না কবরের মাটি ঢুকা পর্যন্ত। আরে শোনেন আশ্চর্য কথা ছেলেরা বোঝ শোনো মিয়া বাবারাও শোনেন আশ্চর্য কথা বলে এই যে হাদিস এটা আমি বললাম না যে বনি আদমকে যদি একটি পাহাড় স্মরণ দেওয়া হয় সে আরেকটি পাহাড় চাইবে এবং তার মুখ ভরবে না কি ছাড়া বলেন না কি ছাড়া এ এটা তো কি হাদিস এটা কি কিন্তু হজরত উবাই ইবিনে কাব নদী আল্লাহ আনু একজন বড় সাহাবিন নাম সাহাবিদের মধ্যে সবচেয়ে সুন্দর কোরআন শরীফ যিনি পড়তে পারতেন কারিদের সর্দার ছিলেন উনি মধ্যে সবচেয়ে সুন্দর কোরআন পড়তেন উনি কোরআনুল করিম এত সুন্দর পড়তেন যে আল্লাহ সরাসরি নবীজির কাছে জিব্রাইল পাঠাইয়া আদেশ করছে বন্ধু আপনি উবাইয়ের এর জবান দিয়া কোরআন শরীফ শোনেন পড়লে আমার আরস কাই পাওয়া উঠে শুনেন শুনুন আপনি শুনুন শোনাও সাল বললেন আমি শোনাবো আপনাকে আমরাই তো শুনি আপনার থেকে আপনার সামনে আমি কোরআন পড়ব এই সাহস তো আমার নাই আর আল্লাহ নবী আল্লাহনবী সাল্ল সাল্লাম বললেন আল্লাহ তালা তোমার নাম বলে আমাকে আদেশ করেছেন তোমার জবানে কোরআন শুনতে উনি তিনবার জিগাইছে কথাইটা এরপরে আসাম্মানি আল্লাহ ইয়ারসুল আল্লাহ আল্লাহ আমার নাম নিছে বলে তোমার নাম আমার নাম হা তোমার নাম আমার নাম বলছে হ্যাঁ তোমার নাম ফাবাকা তিনি প্রচন্ড ভাবে কাঁদতে শুরু করছে আর বলছে হায় নবী এক গোলামের এর চাইতে বড় সৌভাগ্য আর কি হইতে পারে যে তার মনির তার নাম নিয়েছে তার মালিক তার নাম নিছে। এক চাইতে ভাগ্য আমার জীবনে আর কি হতো যেমন আল্লাহ আমার নাম নিছে যাই হোক আমার বলার উদ্দেশ্য হলো এই উবাই ইবনে বলেন এই যে হাদিস এটা বা এটা নবীজি আমাদেরকে এত বেশিবার বলছে বারবার বারবার বলতেন আমরা প্রথমত কুননা র সরাসরি তাফসিরা আছে হাদা মিনাল কোরআন আমরা এটাকেই মনে করতাম যে এটা কোরানের আয়াত এত বেশিবার নবী এটা আমাদের সামনে পড়ছে অর্থাৎ সাহাবিদেরকে দুনিয়া থেকে দুনিয়ার লোভ থেকে ফিরাইবার জন্য আখেরাত মুখী করার জন্য পরকাল মুখী বোঝাবার জন্য এত বেশিবার বলছে এটা উনি বলেন আমরা প্রথমত এটা ভাবতাম এটা কোরান শরীফের আয়াত হাত্তা নাজালাক আল্লাহ মুত্তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবীর এরপরে যখন আল্লাহ কুমুত্তা কাসুর এই সুরাটা নাজিল হয়েছে এই এই আমি এখন যেই সুরাটা পড়ছি তার পরের সুরা এটা যখন নাজিল হইল তখন আমরা বুঝলাম যে না এইটা হইল কোরআন আর এতদিন যেটা মনে করছি এটা রসুরের হাদিস আল্লাহ নবী সাল এভাবে উম্মতকে দুনিয়া থেকে সরাইতে চাইছে দুনিয়ার লোভ থেকে আজ আমরা জিন্দিগির মাকসাদ বানায় নিছি জওয়ান বলেন বুড়ো বলেন আমি বলেন আপনি বলেন আমাদের জীবন শুধু দুনিয়া অথচ আখেরাত হাসরের ময়দান কে আমার পরকাল আমাদের দরজায় কড়া নাড়তেছে প্রতিনিয়ত আমাদের সামনে যে মানুষগুলো মৃত্যুবরণ করতেছে এরা যেন আমাদেরকে হাত নেড়ে নেড়ে করা নাইরা নাইরা যেন বলতেছে আখেরাতের দিকে যাচ্ছি তুমিও আইস ঠিক না এই জন্য কবর জিয়ারতের দোয়া আছে সালামের সাথে ভাই ফারুক ভাই বেচারা আমার তো বড় বক্তা ওরা নিচে বসে হায় হায় তো কবর জিয়ারতের দুয়ার মধ্যে সালামের মধ্যে এটা অংশ আছে আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবাউন হে কবরবাসী আপনি তো আমার আগে চলে গেলেন ওচিরেই আমি আপনার পিছনে পিছনে আসতেছি

হিসাবের সময় তো কাছাইয়া গেল তো চলেই আসলো কেয়ামত তো চলেই আসলো আজও তো তুমি গাফিল হয়েই রইলা চল্লিশ বছর হয়ে গেছে এক বছর শেষ হয়েছে এভাবে বুঝি নাফর মানিতে পড়ে রইলা তিনশো পঁয়ষট্টি দিনে দিন ছেলেরা তোমরা যারা ফজরের নামাজ পড়ো না তুমি বলো না বাফ এত শক্ত এত পাশাম কেমনে হলো একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই এত বড় নিকৃষ্ট জানোয়ার মুসলমানের বাচ্চা কেমনে হয় বলেন এত বড় জানোয়ার একটা মানুষের বাচ্চা কেমনে হয় এটা কি পরিমাণ হাইওয়ান এটা কত বড় হাইওয়ান এটা কত বড় জন্তু কত বড় পশু এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে এই দিন ফজরের নামাজ পড়ে না শুধু এক বছর খবর নিলে দেখবেন দশ বছর খবর নিলে দেখবেন বছর মতো মতো খ্রিস্টানের মতো চুল রাইখা তৃপ্তিভূত করে এক তো অসভ্যতা এক থেকে নিকৃষ্ট রুচি এত বিকৃত মানসিকতা কোন জন্তু জানোয়ারেরও হয় না বেটা জন্তু জানোয়ারের